আসসালামু আলাইকুম। কিছুদিন আগেই অনলাইন থেকে দুইটা পুতুল আমি নেই। পুতুলগুলো দেখতে অনেক সুন্দর, তাই ভাবলাম দুই মেয়ের জন্য দুইটা নেই। যাই হোক, এবার বলি আসল কথা। যেহেতু বাচ্চারা নতুন খেলনা পাওয়ার পর এইটা কিছুদিন অনেক যত্নে রাখে, আর আমার ফাইজা তো এটা প্রতিদিন নিয়েই ঘুমায়। কিন্তু যেদিন সে পুতুলটা নিয়ে ঘুমায় সেদিন রাতেই ঘুমের ঘোরে কান্না করে আর পুতুলটাকে ফেলে দেয় আর প্রচুর কান্না করে। আমাকে বলে, আম্মু পুতুলটা ফেলে দাও, পুতুল আমাকে মারে। আমি তো ভেবেছি ছোট মানুষ, তাই হয়তো ভুলভাল বলতেছে, স্বপ্নে কিছু একটা দেখেছে। কিন্তু কাল রাতের ঘটনা বলি আর আজকের যা দেখেছি সেটা তোমাদের সাথে একটু শেয়ার করি। সত্যি বলছি, অবাক করার মতো, রীতিমতো অবাক হচ্ছি আমি। কাল রাতেও ঘুম ভেঙে কান্না করছিল আর বলছিল, মা তুমি আর পুতুল কিনে এনো না, আমি আর পুতুল নিব না, পুতুলটা আমাকে খামচি দেয়। আজ গোসল করানোর সময় আমি যা দেখলাম, ফাইজার পিঠে এই রকম খামচির দাগ। আর ওকে জিজ্ঞাসা করলাম, বলল, মা আমি তো তোমাকে বলেছি পুতুলটা আমাকে অনেক খামচি দেয়। তাহলে কি আমার মেয়ে সত্যিই বলছে না এটা কি সত্যি? তোমরা কি বলতে পারো এটা কি? সত্যি কথা বলতে কি, আমাদের ইসলামেও নিয়ম আছে যে পুতুল তৈরি করা কিংবা পুতুল দিয়ে খেলা করা এগুলো ঠিক না। কারণ পুতুল মানুষের মতো আমরা কিন্তু পুতুলের জীবন দিতে পারি না। আল্লাহ তাআলা আমাদের যেমন তৈরি করে জীবন দিয়েছে, কিন্তু আমরা কিন্তু পুতুলকে তৈরি করে জীবন দিতে পারি না। তাই পুতুল দিয়ে খেলা আসলে ঠিক না। ছোট্ট এই ভিডিও নিয়ে চলে, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে আমার পাশে থেকো। আল্লাহ হাফেজ।